হ্যালো এভরিওয়ান, চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রায় 5 থেকে 6 মাস পর আমি আবার ভিডিও পোস্ট করার সুযোগ পেয়েছি। তো আজকের ভিডিওটা হলো আমার ডেলিভারির পর বাড়ি ফিরে আসার ভিডিও। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই এটা বুঝতেই পেরে গেছো। তো আমার ডেলিভারি হয়েছিল 12ই আগস্ট 2024। তো সেদিন আমি খুবই হ্যাপি ছিলাম, কেননা এত দিন পর আমার বাবুর সাথে আমার দেখা হবে। বাড়ির সবাইও খুব হ্যাপি ছিল এবং একটু একটু টেনশনও সবাই করছিল আমার জন্য, বাট আমি কোনো টেনশন করিনি, আমি পুরো হ্যাপি ছিলাম। এমনিতেই আমার প্রেশার হাই থাকার জন্য ডক্টর আমাকে স্পেশাল কেয়ারে রেখেছিলেন, তাই আমি টেনশন করিনি, কেননা জানি আমি টেনশন করলেই আমার প্রেশার যদি হাই হয় তাহলে আমার ডেলিভারিতে প্রবলেম হবে। আমার ডেলিভারি জার্নি কেমন ছিল পরের ভিডিওতে আমি একটু একটু করে আমার ডেলিভারি মেমোরি সব শেয়ার করব। আসল কথাটাই বলা হয়নি। আমার আগস্টে ডেলিভারি হয়েছে এবং আমার একটা বেবি বয় হয়েছে। ওর আমি নাম রেখেছি রুদ্রম। নামটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
দুজন কেন করবে?
উঠো রে পুচু, উঠো। বটু, উঠো রে।
হালকা খুলে দে পর্দাটা, গরমে ঘামে যাচ্ছে পুরা।